তো আজকে এখান থেকে আঠারোটা গরু বিক্রি হয়েছে। আপনাদেরকে সেই গরুগুলো একটু দেখাবো, কেমন দামে গরুগুলো বিক্রি হয়, কারণ সবাই এটা জানতে চান যে বিক্রিত গরুগুলো দেখতে চান, কেমন দুধের গাভী কেমন দামে বিক্রি হয়। তো এই ভাই আমার নরসিংদী জেলার, উনি আসছেন, উনি নিয়েছেন পাঁচটা, ওনার এগুলো একটু দেখবো। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিলেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আহ, পাঁচটা গরু নিয়েছি আর কি। জি জি
পাঁচটা গরু। আর আপনার বাসা তো হচ্ছে আমাদের নরসিংদী মনোহরদীতে।
জি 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 মনোহর দিতে। জি জি
চলেন আপনার পাঁচটা গরু আগে দেখাই। ভাই, এই পাঁচটাই নিয়েছেন?
জি জি পাঁচটা নিয়েছি গরু।
সাদা সাদা সবগুলো সুন্দর সুন্দর। তাহলে একটু দেখাই। এই যে প্রথমটা, এটা হলস্টেইন ফ্রিজিয়ানই তো সবগুলা, যা তার বলতে হবে না।
জি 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 হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কয় দাঁতের?
জি জি এটা আছে চার দাঁত।
চার দাঁতের। দাঁত তো চেক করছেন সবগুলো।
জি হ্যাঁ হ্যাঁ জি জি।
এটা খুব ভালো লাগলো। এটা কেমন দাম দিয়ে নিয়েছেন, কত লিটার দুধের?
এটা পড়ছে হচ্ছে দুই লাখ তিরিশ।
এটা দুই লাখ তিরিশ।
জি
আচ্ছা, কেমন দুধ বললো?
দুধ আসবে আঠারো প্লাস।
আঠারো প্লাস। তো সাব্বির ভাই, আগেও কি এখান থেকে গাভী নিছেন?
জি আমি শুরু থেকে এখান থেকে গাভী নিয়েছি আর কি। আগে আগে দশটা নিয়েছি আর কি।
আগে কয়টা নিছেন?
তার আগেও আমার গাভী কেনা ছিল অন্যান্য জায়গা থেকে, কিন্তু অতটা আর কি ওনাদের কথার সাথে কাজের মিল পাইনি।
আর আচ্ছা
আর এনামুল ভাই মোটামুটি ওনার ম্যানার ভালো, ব্যবহারটা ভালো, কথার সাথে কাজের একটা মিল আছে।
আচ্ছা আচ্ছা, আর আজকে নিছেন পাঁচটা।
আজকে পাঁচটা নিয়েছি। জি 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 জি
আপনি তো নরসিংদী থেকে আসছেন, আমার এলাকা, আমার নিচ এলাকার লোক দেখায়। আরেকটা দেখতে পাচ্ছি,
জি এটা ছয় দাঁত, এটা হচ্ছে সেকেন্ড বিয়ান আর কি। এর আগে একটা বিয়ান দিছে।
সেকেন্ড বিয়ান, আগে একটা বিয়ান দিছে, এখন গাব।
জি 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 এখন গাব।
এটা কেমন দুধ আশা করেন আপনার অভিজ্ঞতায়?
এটা আমার আমার মনে হচ্ছে পনেরো লিটার আসবে আর কি।
আপনার অভিজ্ঞতায় পনেরো লিটার।
জি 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 চোদ্দো পনেরো এর মধ্যে থাকবে।
এটা নিয়েছেন দুই লাখ টাকা।
এটা নিয়েছি হচ্ছে দুই লাখ। আর এটা হচ্ছে এই গরুটা আপনার হচ্ছে ইয়া হয় নাই, এই গরুটা দাঁতই হয় নাই, দাঁতই হয় নাই কিন্তু প্রেগনেন্ট।
এখনো দাঁতই হয় নাই।
এটা এক লাখ ষাট, এটা আর মাসখানেক সময় আছে আর কি সর্বোচ্চ।
কত মাসের? মাসখানেক সময় আছে।
জি
এটা আপনার অভিজ্ঞতায় কেমন দুধ আশা করেন?
আমার অভিজ্ঞতা এটা বারো প্লাস হবে আর কি।
বারো প্লাস। না, খুব ভালো লাগলো, আপনার অভিজ্ঞতা মোটামুটি বেশ ভালো।
জি
এটা কত দিয়ে নিছেন?
এটা এটা এক লাখ ষাট।
এক লাখ ষাট।
জি
আচ্ছা যাক, এনামুল ভাই এখান থেকে এটা নিয়েছে এক লাখ ষাট।
জি জি
এগুলোর দাম কেমন চেয়েছিল?
দাম উনি বেশি চায় না, হাত বিশ হাজার টাকা সর্বোচ্চ।
আর বিশ হাজার টাকা এদিক সেদিক চাইছে।
হ্যাঁ জি জি জি
তো আরেকটা দেখতে পাচ্ছি, সবগুলোই তো ফিজিয়ান।
জি এটা দাঁত হয় নাই, কিন্তু এটা নতুন বকনা আর কি, নতুন কনসেপ্ট করছে, এটার পার্সেন্টেজ ভালো মোটামুটি।
এটাও দাঁত হয় নাই, নতুন বকনা। ভালো না? আপনার অভিজ্ঞতায় বলছে।
হ্যাঁ জি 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 আমার অভিজ্ঞতায় এটা হচ্ছে অনেক বড় গরু হবে আর কি, তিন লাখ সাড়ে তিন লাখ টাকার গরু হবে।
আচ্ছা,
দুধও ভালো আসবে আশা করা যায়। প্রথম বিয়ানে হয়তো সতেরো আঠারো আমি ধরে রাখছি, দিয়ে নেক্সট বিয়ান থেকে হয়তো বা পঁচিশ তিরিশ।
এটা ধরে রাখছেন। আচ্ছা আচ্ছা, আসতে পারে মানে পরবর্তীতে।
জি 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 ইনশাল্লাহ। জি এটা নিচে দুই লাখ তিরিশ।
এটা কত দিয়ে নিছেন? দুই লাখ তিরিশ।
জি নিচে দুই লাখ টাকা, একদম দুই লাখ ফিক্স।
দুই লাখ ফিক্সড।
জি চার দাঁত, আর এটা দ্বিতীয় বিয়ান।
ও আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন আপনি আপনার অভিজ্ঞতা দিয়ে?
এটা আমার মনে হয় আঠারো আঠারো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ষোলো আঠারো এরকম।
জি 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 দুই লাখ টাকা, দুই লাখ।
হ্যাঁ, দুই লাখ দাম। দুই লাখ টাকা দিয়ে তো পনেরো লিটার দুধ পেলে আলহামদুলিল্লাহ।
না আমি এর আগে ঘুরে নিছি ওগুলো মোটামুটি এক লাখ পঁচাত্তর আশি, এর মধ্যেও কতগুলো সতেরো আসছে। আবার কিছু আছে যে একটু হাই রেঞ্জে গেছে কিন্তু বডি টডি ভালো, মানে ব্লাড লাইনে কম আসছে, ওগুলো দুধ একটু কম আসছে।
দুধে কম আছে।
তো এই অভিজ্ঞতার আলোকেই জি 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 জি
আচ্ছা আচ্ছা, মানে আসলে অভিজ্ঞতা দিয়ে নিতে হবে, বড় গাভী হলে হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিসমিল্লাহ dairy farm। এটার অবস্থান হচ্ছে বগুড়া জেলার শাহজাহানপুর থানার আরিয়াবাজার যে বাস স্ট্যান্ড আছে, আরিয়াবাজার বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে ডেমাজনিতে। তো এসে দেখবেন মাশাআল্লাহ বিশাল বড় খামার, এখানে একশো প্লাস গরু সব সময় থাকে, বকনা গাবি সব মিলে। আর ওনার এখানে প্রচুর পরিমাণে বিক্রি হয়। আজকে আসার পরে দেখলাম যে অনেক কাস্টমার রয়েছে, আঠারোটা গরু বিক্রি হয়েছে। তা আপনারা অনেকে বিক্রিত গরুর দাম জানতে চান, তো আজকে আপনাদেরকে এরকম বিক্রিত গরুর দামগুলো দেখাবো, কেমন দুধের গাবিগুলো কেমন দামে বিক্রি হলো। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো এনামুল ভাই, আজকে আসার পরে দেখতেছি মাশাআল্লাহ গরুও বেশি, কাস্টমারও দেখতেছি অনেকজন।
জি জি ভাই, বিক্রি হয়ে গেছে, আঠারোটা বিক্রি করছে।
বিক্রি হলো নাকি? আজকে কয়টা বিক্রি হলো? আঠারোটা। মাশাআল্লাহ। প্রতি সপ্তাহে কয়টা বিক্রি করেন?
আগে দেখা যাচ্ছে কি বিক্রি আমাদের তো মাসে নর্মাল বিক্রি দেড়শো নিচে হয় না, বর্তমানে এখন বেশি আছে, আরো আরো বেশি, অনেক বেশি আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও করার পরে আরো বেশি। আচ্ছা, আজকে কোথায় কোথায় বিক্রি করলেন?
আমরা এমকে আমরা ঢাকা কম, কুমিল্লা, লাকসাম গেছে, দেখা যায় এমকে লালমিনার গেছে, সৈয়দপুরা কিছু গেছে, রংপুরা কিছু গেছে, বিভিন্ন জায়গার গরু আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের নরসিংদীর একজন আসছে, আমি দেখলাম।
হ্যাঁ, নরসিংদীর ভাইরা আছে। হ্যাঁ
আচ্ছা, ভাইদের একটু সাক্ষাৎকার নিব, কেটা কয়টা নিল, কত দিয়ে নিল, আর আজকে দর্শকদেরকে কয়টা দেখাবেন?
জি ভাই, দেখেন আপনি ক্যামেরা যতন বাইরে দেখেন, আপনি আমার গরু তো কম নাই, আপনি পাঁচটা ছশো নাই।
আচ্ছা আচ্ছা, আজকে টোটাল কয়টা আছে গাভী বকনা মিলে?
হ্যাঁ, গাভী ছোট বড় এখন প্রায় এখন আপনার একশো বেলাসি আছে। আমার গরু থাকি আমার সবসময়।
একশো প্লাস। আচ্ছা আচ্ছা, কেমন দামের মধ্যে আছে?
আমাদের চার লাখ পর্যন্ত আছে, চার লাখ নিচে আছে আমি এক লাখ তিরিশ,
আচ্ছা, নিচে কত টাকা আছে? এক লাখ তিরিশ থেকে চার লাখ টাকা পর্যন্ত গাভী আছে।
চার লাখ পর্যন্ত আছে আছে।
কেমন দুধের আছে
দুধ আমাদের তিরিশ বত্রিশ এরম আছে সর্বোচ্চ, সর্বনিম্ন আছে আপনার দশ বারো কেজি।
সর্বোচ্চ আর সর্বনিম্ন? আচ্ছা, চলেন তাহলে একটু দেখাই।
দেখেন আসেন।
ভাই মাশাআল্লাহ, শুরুতে কি দেখতেছি এটা?
জি রে, চার দাঁত বয়স।
চার দাঁত।
জি জি, যা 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 যা।
আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, অনার্স ফিজেন দেখেন, চার দাঁত, গরুর কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ, মাত্র চার দাঁতের বিগ সাইজের গাভী।
জি দেখেন, দেখেন চার দাঁত, জি বিগ সাইজ, কাগজ ফার্স্ট বেন, ফার্স্ট বেন।
কততম বিয়ান দিবে এটা? ফার্স্ট বিয়ান। আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করেন?
এগুলো দেখা যাচ্ছে আপনি দুধ তো চল্লিশ আটত্রিশ কেজি হবে, তো এগুলো বলবো না, কিন্তু ফার্স্ট বেনে গল্প করে লাভ হবে না। ফার্স্ট বেনে এগুলো আলাদা আলাদা দিলে তিরিশের নিচে আসবে না।
তিরিশের নিচে আসবে না।
এটা আপনি দেখেন, আমরা গরুকে, আমাদের গরু কি কথা বলে না কি কয় দেখেন। হ্যাঁ, ফার্স্ট বেনে তিরিশের নিচে আসবে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, উপরের সাইডটা একটু দেখায় দেন।
দেন উপরে দেখেন মাঝ মাঝের অবসর কিরকম দেখেন, কত সুন্দর দেখেন, গলা রাখ বাচ্চা হাঁস গলা দেখেন।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো দর্শক নেয় এটা পড়বে চার লাখ পড়বে, এটা চার লাখ পড়বে।
চার লাখ। মাশাআল্লাহ, চার লাখ হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম। হ্যাঁ আছে, হালকা কিছু আছে।
আচ্ছা চলেন আরো দেখাই। ভাই আরেকটা দেখতেছি মাশাআল্লাহ,
এরাও চার দাঁত দেখেন, জাত দেখেন, গরু জাত কাক কয় দেখেন, বিশাল।
সাইজও তো বিশাল।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
বিশাল অলস্টিন ফিজেন অরিজিনাল। দেখেন গরু কাকে জাত কাকে বলে দেখেন, চার দাঁত।
কয় দাঁতের
দেন গরুর মাজাটা কিরকম দর্শক দেখুক, মাজাটা দেখুক, এই চার দাঁত।
এটা? কয় দাঁতের? চার দাঁতের, মাশাআল্লাহ।
দেন সব হচ্ছে একটা গ্রেটের গরু। দেন সিংহ গরু, গরুর সিংহা কি কয় দেখেন, গরুর সিংহা কি কয়, কান কি কয় দেখেন, সিংহার জাত দাদা কি কয় দেখেন, দুধ একটা গরু ভালো একটা বৈশিষ্ট্য, মুখটা কি কয় দেখেন, পায়ের খুঁড়া করা কি কয়, খুব সুন্দর একটা জাত, ফার্স্ট কালার খুব সুন্দর জাত।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন গাব?
না গা হ বাচ্চা দিবি, দশ দিন বাচ্চা দিবি, এক সপ্তাহ মধ্যে বাচ্চা দিবি, দশ দিন।
কত মাসের? এক সপ্তাহের মধ্যে বাচ্চা।
হ্যাঁ
তো এটা থেকে কেমন আশা করেন?
এগুলো এগুলো বড় ভাই, এগুলো এক মন দুধ বলা যদি বলবো না, এগুলো আপনি তিরিশ ধরে নেন, আর তিরিশ কেজি ধরে নেন, গল্প করে লাভ হবে না।
তিরিশ। আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা চার লাখ পড়বি, মানুষ দাম চায় না, আমি দাম চাই, ও দামটা সব হবে না, মানে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ চাবো না, চার লাখ।
চার লাখ। আচ্ছা আচ্ছা, চলেন ওইদিকে দেখাই।
দেখেন এতে বংলা অনেক অনেক হচ্ছে একটা জাত, বংলা দুই দাঁত, দুই দাঁত বয়স, দুই দুই দাঁত।
এটা কি বকনা? মাশাআল্লাহ, একদম নতুন।
দেন সর্বোচ্চ পার্সেন্ট দেখেন, মাথা দেখেন, মাথা দেখেন, আমার গরুর সিংহা সিংহা দেন, সিংহার চিকন কিরকম, মুখটা দেন কিরকম সুন্দর, দেন ডাইরের মধ্যে ওষার কিরকম দেখেন, চারটা বাটের সাইজটা কিরকম দেন, বাটে কত কত দেখেন, বাট দেখেন, পিছনে দেখেন, দেন পিছনে জায়গা দেখেন কিরকম, ওষার কিরকম, দেন লিস্টটা খাটো কিরকম দেখেন।
মাথাটা একটু দেখাই দেন, খুব সুন্দর।
এগুলো বাকি আছে এক মাস।
এক মাস।
জি এগুলো দুধ প্রথম বের সর্বনিম্ন আপনি আঠাশ তিরিশ পাবেন, সাতাশ আঠাশ কেজি পাবেন।
এটা কেমন দুধ আশা করেন? আঠাশ। তো এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে হবে তিন লাখ ষাট পড়বে, ষাট।
তিন লাখ ষাট। এর সামনে একটা দেখতেছি মাশাআল্লাহ, এটা?
এ এটা সর্বোচ্চ হাই। এই এই বংনা অনেক বড় বংনা, এই বংনার আপনার জন্য পড়বে তিন লাখ পড়বে, এটা তিন লাখ, চার দাঁতের ফার্স্ট বেন।
আচ্ছা আচ্ছা, এটা তিন লাখ। কয় দাঁতের এটা? চার দাঁতের, ফার্স্ট বিয়ান, মাশাআল্লাহ।
জি
কেমন দুধ আশা করেন?
এগুলো প্রথম ফার্স্ট বেন আপনি বাইশ তেইশ, মানে গল্প করে লাভ হবে না, তিরিশ কেজি বত্রিশ কেজি গল্প করে লাভ হবে না, বাইশ তেইশ
বাইশ তেইশ। আচ্ছা আচ্ছা, তিন লাখ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হালকা কিছু কম বেশি করা যাবে।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা বংনা, এরা সব বাকি আছে এক মাস।
এক মাস।
জি জি এটা চার দাঁত।
কয় দাঁতের এটা? চার দাঁতের।
জি এগুলো আপনি বিশ প্লাস ধরেন, বিশ কেজি তো বিশ প্লাস।
এটা কেমন দুধ আশা করেন? বিশ প্লাস, মাশাআল্লাহ।
জি দেখেন খুব সুন্দর লাল বাট, কত সুন্দর দেখেন।
উলান বাট সব কিছু ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে দুই লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি আলাদা।
দুই লাখ পঁয়ষট্টি, আলোচনার সুযোগ আছে। এই যে আরেকটা দেখতেছি, এটাও চার দাঁত।
জি জি এটা চার দাঁত। জি জি জি
এটা গায়ের রং কালো কিন্তু জাত তো সব একই।
খুব সুন্দর জাত, হ্যাঁ ফ্রিজিয়ান,
আচ্ছা আচ্ছা, শিংটা মাথাটা একটু দেখাই দেন।
ও খুব সুন্দর জাত দেখেন।
চার দাঁতের, কত মাসে গাব?
এটা বাকি আছে বিশ দিন বাকি আছে।
বিশ দিন।
জি জি এগুলো আমরা প্রথম ফার্স্ট বেনে বাইশ তেইশ দুধ পাবো, বাইশ তেইশ পঁচিশ হতে পারে, বাইশ তেইশ ধরে এলেন নর্মাল।
এটা থেকে কেমন দুধ আশা করেন? বাইশ তেইশ।
পিছনে ওষার কিরকম, পিছনে ওষার কিরকম, পিছনে গায়ে করে ভালো করে ওষার কিরকম দেখেন, বাট কত সুন্দর বাট, খুব সুন্দর বাট।
তো এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি।
জি দুই লাখ পঁচাশি।
সামনে আরেকটা দেখতেছি, গলা তো একদম চিকন।
হ্যাঁ গলা একবার সেকন বড় সর্বোচ্চ জাত।
কয় দাঁতের এটা?
এটা চার দাঁত, অনেক বড়, অনেক বড় গাভী, ডবল বডি, অনেক বড়।
চার দাঁতের।
এটা বাকি আছে এখনো, এখনো পঁচিশ দিন বাকি আছে।
পঁচিশ দিন, মানে উলান পালান এখনো ছাড়ে নাই।
জি না ছাড়ি না কেন, আর পঁচিশ দিন বাকি আছে। জাত দেখেন, গলা দেখেন, বিদেশি করে এটা সাইজ দেয় না, গলা আকার কিরম দেন, কিরম কত সুন্দর দেখেন।
আচ্ছা, এটা দুধ কেমন আশা করেন?
এগুলো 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 সব বলা ভাই, আপনি বাইশ তেইশের নিচে আসবে না, বিশ পার হবে।
বাইশ তেইশ। তো এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে আপনি কোনো দর্শক দিলে নেয় দুই লাখ পঁচাশি পড়বে।
দুই লাখ পঁচাশি। এদিকে একটা দেখতেছি
জি জি এর এটা বাকি আছে এখন, এগুলো চল্লিশ দিন বাকি আছে।
চল্লিশ দিন।
জি, আর চল্লিশ দিন খাবে, দুই দাঁত, আর সর্বোচ্চ পার্সেন্টেজ।
কয় দাঁতের এটা? দুই দাঁতের, সর্বোচ্চ পার্সেন্ট। গরুটা তো সুন্দর।
জি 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 খুব সুন্দর জাত একটা গরু, খুব সুন্দর জাত।
আচ্ছা, এটা থেকে কেমন আশা করেন?
এগুলো এখনো নামিনি এখনো, এটা খুব ভালো হবে। এলে এগুলো আপনার বিশ পাঁচ দুধ হবে সর্বনিম্ন, হ্যাঁ মানে আঠাশ তিরিশ কেজি গল্প হবে না, সেটা পরবর্তী হবে।
আচ্ছা আচ্ছা, তো তো এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে আপনি কোনো দর্শক লাগে দুই লাখ ষাট পড়বে, ষাট আলোচনা আছে।
দুই লাখ ষাট। আলোচনার সুযোগ আছে। এদিকে দেখতে পাচ্ছি এটা
আর এই দুটো বয়স দুই দাঁত করে বয়স, এই দুইটা বংনা, হ্যাঁ এটা দুই দাঁত, বংনা বংনা দেখেন।
দুই দাঁত, দুই দাঁত করে বক না? আচ্ছা,
এগুলো এগুলো আপনার আট মাস করে গাপ।
এ জোড়া কত চাবেন বলেন?
জোড়া দিলে কোনো দর্শক লেয়, এই এই দুই এই জোড়া জুড়ে যখন দর্শক লেয়, এগুলোর দাম এই এই কদিন খাওয়ালে দাম সাত লাখ। আর এই অবস্থা যদি কোনো দর্শক নেয় দাম পড়বে আপনার চার লাখ পঁয়ষট্টি পড়বে, শুধু চার লাখ পঁয়ষট্টি।
চার লাখ পঁয়ষট্টি। চার লাখ পঁয়ষট্টি মানে দুই লাখ পঁয়ত্রিশ করে।
জোড়া জোড়া জোড়া, হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ তিরিশ একটা,
আচ্ছা আচ্ছা, একটা দুই লাখ তিরিশ, একটা দুই লাখ পঁয়ত্রিশ।
আর সাধারণ পঁয়ত্রিশ, এটা তিরিশ।
আচ্ছা আচ্ছা, দুধ দুধ কেমন আশা করেন?
এগুলো সর্বোচ্চ পার্সেন্ট দেখেন, দেখেন এগুলো এগুলো বিশ পাঁচ দুধ থাকে, বিশের নিচে দুধ আসবে না, সর্বোচ্চ জাত।
আচ্ছা আচ্ছা, চলেন ওই পাশে সুন্দর সুন্দর করে আছে ওইগুলো দেখায়।
বাচ্চা খুব করে দেখেন, কোয়ালিটি দেখেন। সকালবেলা পনেরো, বিকাল দিচ্ছে দশ, ওই ছাব্বিশে প্রতি মেয়ে দুধ দিচ্ছে সেকেন্ড বেন
ও আচ্ছা, এখন কি বাচ্চা দিচ্ছে না দিবে?
না, বাকি আছে এক মাস।
এক মাস।
জি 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 অনেক বড় গরু এটা, এটা তিন লাখ দশ পড়বে, দশ, দুধ পঁচিশ।
তো এটা কেমন দাম চাবেন? তিন লাখ দশ, দুধ পঁচিশ। আচ্ছা আচ্ছা, চলেন ওই পাশে কিছু আছে ওইগুলো একটু দেখাই।
ফোনে গেছে
আরেকটা দেখতে পাচ্ছি এটা।
এটা বিক্রি হয়ে গেছে, তিনটা বিক্রি করেছে আপনি কুড়িগ্রাম, এটা বিক্রি আছে আপনার ওই রোমারি, রোমারি তিনটা বেচছি, রোমারি, হ্যাঁ বাইরে বাইরে তিনটা বেচছি, তিনটা রোমারি।
আচ্ছা আচ্ছা, ওই বাইরে দেখছি আমি তিনটা। এটা কত দিয়ে বিক্রি করলেন?
এটা বিক্রি করছে আপনার দুই লাখ পঁয়ষট্টি হাজার, দুই লাখ দুই লাখ পঁয়ষট্টি হাজার নিয়েছে আজ এটা।
দুই লাখ পঁয়ষট্টি। দুধ কেমন? এটা বেচছেন দুই লাখ পঁচিশ।
জি জি জাত দেখেন, এটা আমি বলছি সতেরো আঠারো বিশ প্লাস করবে, বিশ নিচে আসবে না।
এটা কেমন দুধের? আচ্ছা আচ্ছা, আরেকটা কোনটা? ওই সাদাটা,
আর একটা যে সাদারা দুই লাখ পাঁচ বেচছি, এই তিন লাখ পাঁচ।
এটা দুই লাখ পাঁচ।
দূর দূর সকাল সকালে উনি দোয়ান করেছে, উনি থাকছে, সকালে দোয়া আছে, সকালে দোয়া আছে আপনার দশ কেজি পাঁচশো, বিকালে দশ ছয় কেজি, দুই লাখ পাঁচ বেচছি দোয়াল গরু।
আচ্ছা আচ্ছা,
আর তিনটা আছে, আরো আছে, আরো দেখেন কত দেয়।
তিনটা গরু বিক্রি করলেন। আচ্ছা, তাহলে এদিকে তো আরো আছে একটু একটু কম দাম। আরেকটা দেখতে পাচ্ছি এটা।
এর এরা দোয়াল গরু, এটা বাচ্চা সহ, এটা সকালবেলা দুধ পাবেন দুই টানে, যে কোনো দর্শক আসবে। কারণ বর্তমানে দুধ নামিনি, এটা এরা ছয় দাঁত বয়স, এর আগে বাচ্চা দিছে, ফার্স্ট দিন সকালে দুধ দিছে তেরো, বিকাল দুধ দিচ্ছে সাত আট, বিশ একুশ প্রথমে এরা দুধ দিছে। বর্তমানে বাচ্চা বয়স আজকে পাঁচ দিয়ে পাঁচ দিন হচ্ছে। আর সকালবেলা কেজির মাপে স্কেলে মাপে দুধ দুধ আছে সাড়ে নয় কেজি। আর যে দর্শক আর থাকবে তিন দুই দুই দিন বাদে আসবে, সকালবেলা দুই তোমার তেরো, বিকালে দশ তোমার সাত আট, এগুলো আপনার আপনি বাইশ তেইশটা দুধ পাবে।
দাম কত?
এটা এটার দাম পড়বে হচ্ছে দুই লাখ ষাট পড়বে।
দুই লাখ ষাট, আলোচনার সুযোগ আছে।
আর বাইশ তেইশের দুধ।
এই যে এইদিকে দেখতে পাচ্ছি,
এটা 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 বাচ্চা দিচ্ছে আজকেই।
এটা আজকে বাচ্চা দিছে?
হ্যাঁ, এটা আজকে বাচ্চা দিচ্ছে, এটা বগনা বাচ্চা দিচ্ছে, দুই দাঁত।
কি বাচ্চা? এটা কেমন দুধের?
এটা সকালবেলা এগুলো বারো তেরো একটা নিয়ে পাওয়া যায়, বারো তেরো।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে দুই লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, এই যে পিছনে একটা দেখতেছি বড় সড়ো,
এটা ওরা গাপ আমরা ওরা আপনার আপনার বাকি আছে দেড় মাস বাকি আছে, দেড় মাস দেড় মাস বাচ্চা দিবি।
দেড় মাস।
অনেক বড় বগনা এলে এটা বলা না আমরা এমনি এটা জাত ভালো।
আচ্ছা, এটা কেমন দুধের?
এগুলা দুধ আপনার এগুলা গরু আপনার প্রতি মানে বাইশ তেইশ, পরে বেনা এলে আঠাশ তিরিশটা দুধ হবে। অনেক বড় গরু তো এটা।
আঠাশ তিরিশ না? তো এটা কেমন দাম চাবেন?
পরে বেনা এটা কোনো দর্শক দিলে এটা পড়বে আড়াই লাখ পড়বে, মানে এক মানুষ কত বড় বছর দেন না, আড়াই লাখ পড়বে।
আর আড়াই লাখ না? এদিকে কিছু ছোট গাভী আছে দেখাই দর্শকদেরকে।
দেন
এটা কেমন দামের?
এগুলো সর্বোচ্চ দেন হাই পার্সেন্ট এগুলো।
এটা কেমন দামের?
এটা আপনার দুই দাঁত বয়স, আর বিশ দিন বাকি আছে।
হুম হুম কেমন দাম পড়বে এটা?
এটা দুই লাখ ষাট পড়বে, দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। দুধে কেমন?
দুধ বিশের নিচে আসবে না, বিশ পাঁচ থাক না, পঁয়ত্রিশ ছাব্বিশ কেজি বলবো না, বিশ বিশ প্লাস ধরে নেন।
বিশের নিচে আসবে না, না? কালার খুব সুন্দর গাভীটার। আচ্ছা, এই যে এইদিকে আরেকটা আছে, এটা
এরকম খুব ভালো দেখেন।
এটা এটা কয় দাঁতের?
ও থাক, এটা দুই দাঁত না, এটা দাঁতই নেই, আধা দাঁত, দাঁত দাঁতই নেই এটা, না দাঁতই নেই এখনো।
এটা দুই দাঁত, দাঁতেই নাই। আচ্ছা, এটা কেমন দুধের?
এই এগুলো সকালবেলা আপনার এক কানে বারো, বিকালে আপনার আট, সাত আট এগুলো পাবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা পড়বে রেট পড়বে এটা দুই লাখ পঞ্চান্ন পড়বে।
দুই লাখ পঞ্চান্ন। এটা
এগুলো এই এটা বাকি আছে এখনো বিশ পঁচিশ দিন বাকি আছে দেখেন।
এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে আপনার দুই লাখ পঁয়ত্রিশ পড়বে, হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। দুধে কেমন?
এগুলো আমরা সব প্রথম মানে সকাল বিকাল আঠারো বিশ থাকবে, আঠারো বিশ।
আঠারো বিশ। এটা
এটাও আমরা দুই লাখ পঁয়ত্রিশ পড়বে।
দুই লাখ পঁয়ত্রিশ।
এলে একই কোয়ালিটির করবো দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা দুধে কেমন?
একই। এগুলো আর প্রথম ফার্স্ট বেন আঠারো বিশ থাকবে, দুই লাখ পঁয়ত্রিশ।
আঠারো বিশ। এটা কেমন দাম চাবেন?
এগুলো গরু বিভিন্ন পরে মানে তিন লাখ পার হবে। জাত যে দুই দাঁত,
দুই লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, এই যে দুইটা
এই দুটা এই গোড়া আপনার দুধ আছে, প্রথমে দুধ আছে আপনার দুই বেনতেছে গোড়া, যাই গরু দক্ষ না তাই বুঝতে পারবি আমার গরুর মধ্যে কি আছে। এই গোড়া দুই বেনতেছে, সকালবেলা দুধ থাকছে বারো তেরো, বিকাল দুধ থাকছে সাত আট।
কেমন দাম চাবেন?
এটা দাম পড়বে যখন দশক দিলে দুই দুই লাখ পঁয়তাল্লিশ পড়বে।
এটা
এটা এটা আপনার সেকেন্ড ব্যান প্রতি বেলা দুধ দিতে সত্তর আঠারো, এটা পড়বে যখন দশক লাগে দুই লাখ পড়বে, দুই লাখ।
দুই লাখ। চলেন বকনা দেখাই কিছু। ভাই বকনা দেখতেছি সুন্দর সুন্দর।
সব দেখেন আমি সব ভালো পার্সেন্ট এবং না আমার এগুলো
আচ্ছা, এই প্রথমটা কেমন দাম পড়বে?
এগুলো দাম দর এই এই অবস্থা। আমার এই গরুগুলো একদম দাম দিচ্ছে বুঝছেন, এই দশটা বগনা একদম দাম দিচ্ছে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা,
তাই এটা এখন এই বছর দাম তো বলা যাচ্ছে না। তা আমি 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 একবারই নেওয়ার কথা আমার, উনি উনি নেওয়ার কথা ছিল ছয়টা, উনি দশটা নেবে।
ও আচ্ছা, একজনে নিবে।
তা উনি দেখে এগুলো আমার মনে করেন এক লাখ দশ পাঁচ এক লাখ, ওই পাশে নব্বই আছে, পঁচাশি আছে, সত্তর আছে, পঁয়ষট্টি আছে, বিভিন্ন আইটেমের বগনা আছে আমাদের।
আচ্ছা, এভারেজ একটা দাম বলে দেন, কেমন দামে? আচ্ছা আচ্ছা,
আর আমি এমনি আমাদের দেখান, আমার বগনার বেচার ইয়ে নাই। এই দেন বগনা কোয়ালিটি দেন কিরকম, বগনা সাইডটা জাত দেখেন, ও জাত দেখেন, আমাদের কোনো বাচ্চা পার্সেন্ট ছাড়া নাই।
এই দুইটা বকনা তো খুব সুন্দর।
দেখেন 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 বগনা দেখান।
আচ্ছা আচ্ছা। তো এনামুল ভাই, নিতে চাইলে কি যারা আসছে যেরকম এরকম ভাবে নিবে দেখে শুনে?
জি ভাই, ভাই এটা আমাদের ব্যবসা, প্রত্যেকের ব্যবসা, এটা ব্যবসা আমার কালে আজকে দুই দিন বিশ বছর পঞ্চাশ বছর আমার বাপের ব্যবসা আমরা করেছি।
হুম হুম।
তাহলে আমাদের সাথে যদি না হয় বাংলাদেশের কারোর সাথেই হবে না। আর দেখা যাচ্ছে কি যারা গরু কেনে আর আমার নিজে আমার চ্যানেলে আমার ফলো করবে, আমরা গরু গ্রাম থেকে ঘুরে ঘুরে কিনি, আমরা গরু গ্রাম থেকে গরু ঘুরে ঘুরে কিনি, আর আমাদের দামে দিতে পারবো, কোনো পিলার পাবে না।
আচ্ছা আচ্ছা,
নিজে হাতে কিনে, নিজের গাড়ি, নিজের সব কিছু, নিজের খাবার, নিজের সব কিছু।
মানে আপনি সবার চেয়ে কম দামে দিতে পারবেন?
আমি তো আমি বললাম তো আমি যা পারি বাংলাদেশের কোনো ব্যাপারী পারবি না।
এত কম দামে দিবেন?
হ্যাঁ, আর আমাদের গরু যতগুলো ভালো যা ভিডিও হয় সব ভালো ব্র্যান্ডের গরু বগুড়াতে বাইরে চলে যায়, বগুড়াতে বাইরে চলে যায়, এটা বিভিন্ন জায়গার নাম হয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন নাম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার থেকে নিয়ে বিভিন্ন নাম হয়ে যায়।
গরু হলো বগুড়ার ভালো গরু যদি দর্শক চাই, আমার খামার ছাড়াও বগুড়া অনেক ভালো গরু আছে, আমার খামারে আসা লাগবে না, বগুড়া অনেক ভালো আরো ভালো গরু আছে, কিনে জান নেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আরো বেশি বিক্রি করছে, আর ওই গরুটা দেখান।
আচ্ছা চলেন ভাই, এটা কত বিক্রি করলেন?
এই গরুটা বিক্রি করছিলাম আমি আজ কদিন আগে বিক্রি করছিলাম, মুন্সিগঞ্জ বেচছিলাম, গাব গরু বেচছিলাম। তা উনিকে বাচ্চা দেওয়ার পর নিয়ে যাবি, আমি বেচছিলাম গা বস্তা দেখা লেছিলাম, ঠিক আছে, সব গা বস্তা দিয়ে গেছে।
কত?
এটা বেচছিলাম এক লাখ ষাট হাজার টাকা, মুন্সিগঞ্জ গাড়ি ভাড়া ফ্রি।
এক লাখ ষাট, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ জি, গাড়ি ভাড়া ফ্রি।
আর কোনটা?
আর এদের এই গরু বিক্রি করলাম এখন এই মাত্র খালি গরু বিক্রি করলাম, দুধ হয় দশ কেজি। এদের এই গরুটা মুন্ডি, ওই মুন্সিগঞ্জে যে লোক লেছে ওই ভাই, ওই ভাইয়ের আরেক ভাই লেছে, ফোনে কিনলো আমার থেকে এখনই। এই গরুটা বিক্রি করলাম হচ্ছে এক লাখ সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা দুধ।
এক লাখ সতেরো, সতেরো
হ্যাঁ, নয় কেজি দুধ হয়, নয় দশ কেজি নয়শো দুধ হয়, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। এক লাখ সতেরো হাজার গাড়ি ভাড়া ফ্রি।
দেখেন দর্শক কেউ দিতে পারবেন না, এখানে মাংসের দাম আছে কত, মাংসের দাম দিছি। হ্যাঁ, তো অবশ্যই দেখবে দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।